আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বিশ্ব রাজনীতিতে যে ইসরায়েল বা ইহুদি সম্প্রদায়, তাদের ইতিহাস এবং তারা কিভাবে এই জায়গায় পৌঁছালো, তাদের সঙ্গে মুসলিম বিশ্বের এত দ্বন্দ্ব কেন, মুসলিম বিশ্বের সঙ্গে তাদের ঐতিহাসিক সম্পর্কই বা কি আছে। আমরা শুনতে পাই যে ইহুদি এবং মুসলিমরা নাকি একই জাতি বা একই বংশের মানুষ, তবুও তাদের মধ্যে আজকে সংঘাতের কোনো বিরাম নেই। তো কোথা থেকে কি কিভাবে হলো না হলো বিস্তারিত আলোচনা আমরা এই ভিডিওতে রাখছি। সকলে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন। প্রথমত আমাদের জেনে নেওয়া দরকার যে মুসলিম জাতি এবং ইহুদি জাতি, এদের উভয়েরই জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামকে স্বীকৃতি দেওয়া হয়। এবার ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন পুত্র ছিলেন, একজন হচ্ছে ইসহাক আলাইহিস সালাম আর একজন ছিলেন ইসমাইল আলাইহিস সালাম। এই ইসহাক আলাইহিস সালামের পুত্র হচ্ছেন ইয়াকুব, যাকে ইসরাইল বলা হয়, এবং তারই বংশকে বানী ইসরাইল হিসাবে স্বীকৃতি দেওয়া হয় বা কোরআনে কারিমে বর্ণনা করা আছে বানী ইসরাইল হিসাবে। এবার ইয়াকুব আলাইহিস সালামের বারো জন সন্তান, এই বারো জন সন্তানের মধ্যে আমরা একজনের নাম পাই ইউসুফ আলাইহিস সালাম, যিনি পরবর্তী ক্ষেত্রে মিশরের বাদশাহ হয়েছিলেন, এবং আর একজনের নাম হচ্ছে yahuda. এই ইয়াহুদার নাম অনুসারে কিন্তু ইহুদি জাতি বা ইহুদি ধর্মের উৎপত্তি, এটাই আমরা ঐতিহাসিকভাবে জেনেছি। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা কূপে ফেলেছিল, অর্থাৎ কুয়োয় ফেলে দেওয়ার পরিকল্পনাকারী ছিলেন এই yahuda. ইসহাক আলাইহিস সালামের মৃত্যুর পরে ইয়াকুব আলাইহিস সালাম তিনি আল্লাহর নির্দেশে শাম নগরী অর্থাৎ সিরিয়া থেকে হিজরত করে চলে যান কেনানে। কেনান মানে বর্তমানে যেটাকে আমরা ফিলিস্তিন বা প্যালেস্টাইন বলছি, ওই জায়গাতে তিনি চলে আসেন। আবার কিছুদিন পরে কেনান বা ফিলিস্তিনে দুর্ভিক্ষ দেখা দেয় এবং দুর্ভিক্ষ দেখা দিলে yahuda এবং তার ভাইয়েরা তারা চলে আসে মিশরে এবং সেখানেই তারা বসবাস শুরু করে। আর মিশরের সেই সময়ের বাদশাহ ছিলেন বা অর্থমন্ত্রী ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। ফলে ভাইয়ের নিকট গিয়ে তারা যথেষ্ট সম্মান, শ্রদ্ধা এবং প্রভাব প্রতিপত্তির সঙ্গে সেখানে বসবাস করতে শুরু করে। পরবর্তী ক্ষেত্রে মিশরের ক্ষমতা ফেরাও রাজাদের হাতে চলে যায়, অর্থাৎ আমরা যাকে ফেরাউন বলে থাকি। তো ফেরাউন বানি ইসরায়েলের উপরে চরম অত্যাচার শুরু করে, কি কারণে না কারণে সেটা আমরা বলতে পারবো না বা এখানে সেটা আলোচ্য বিষয় নয়। এবং তখন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের মাধ্যমে ফেরাউনকে পানিতে ডুবিয়ে দেন এবং এ যাত্রা বানি ইসরায়েলকে মুক্তি দেওয়া হয় ফেরাউনের হাত থেকে বা ফেরাও রাজাদের হাত থেকে। পরবর্তী ক্ষেত্রে মুসা আলাইহিস সালাম তার দলবল সকলকে নিয়ে কেনানে ফিরে যান, অর্থাৎ ফিলিস্তিনে চলে আসেন আবার, এবং আল্লাহ পাকের অশেষ রহমত তারা ভোগ করতে থাকেন। আর বানী ইসরাইল মুসা আলাইহিস সালামের সঙ্গে থাকাকালীন প্রচুর আল্লাহ পাকের নিয়ামত ভোগ করা সত্ত্বেও মুসা আলাইহিস সালামের মৃত্যুর পরে তারা আবার ফের সেই রাস্তা ভুলে গিয়ে শয়তানি রাস্তা ধরে ফেলে এবং তারা গরু বা বিভিন্ন বিষয়ের পুজো অর্চনা শুরু করে, যেটা আল্লাহ পাক সরাসরি নিষেধ করেছেন। বানী ইসরাইল তথা মুসা আলাইহিস সালামের কওমের মধ্যে পরবর্তীতে নিজেদের মধ্যে একতা নষ্ট হয়ে যায়, ক্ষমতার ভাগাভাগিতে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং ভিন্ন দেশি যারা আছে তারা তাদেরকে এই সুযোগে গোলাম বানিয়ে ফেলে এবং তাদের উপর অত্যাচার শুরু করে। এবং প্রায় একশো বছর পর দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক তাদের আবারও মুক্তি দেন এই ভিনদেশিদের অত্যাচার থেকে। সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পরে এই ইহুদিরা আবার শয়তানের পূজা শুরু করে এবং তাদের ধর্ম ব্যবসায়ীরা তাওরিত কিতাবের মধ্যে নিজেদের সুবিধা মতো পরিবর্তন, পরিমার্জন বা পরিবর্ধন করে এবং তারা এই কিতাবের মধ্যে এটা সংযোজন করে যে আল্লাহ তাআলা ইসহাক আলাইহিস সালামকে স্বপ্নে দেখিয়েছেন বা স্বপ্নে বলেছেন যে কেনান হলো ইহুদিদের জন্য প্রমিস ল্যান্ড। কেনান মানে ফিলিস্তিন, সবসময় মনে রাখবেন। তো সেই জায়গাটা হলো ইহুদিদের জন্য প্রমিস ল্যান্ড এবং এটা তাদের জয় করে নিতে হবে। এটাকে তারা জেকব লিডার ড্রিম বলে অভিহিত করে। ফলে তারা কেনানকে বা ফিলিস্তিনকে জয় করার জন্য মরিয়া হয়ে ওঠে। পরবর্তী ক্ষেত্রে এই ইহুদি জাতি তাদের এটাকে ধর্মীয় বাণী হিসাবে মনে করে। তো এরকম ভাবে তাওরিত কিতাবে পরিবর্তন বা আরো অন্যান্য অপকর্মের জন্য আল্লাহ পাক এই তাদের নির্লজ্জতা এবং ধৃষ্টতার কারণে বহুবার তাদেরকে গজবে নিপতিত করেছেন বা শাস্তিতে নিপতিত করেছেন। কখনো তারা গৃহহীন হয়ে পড়েছে, যাযাবর হয়ে গেছে, কখনো তারা ব্যাবিলনীয় সাম্রাজ্যের দ্বারা গণহত্যার শিকার হয়েছে, কখনো তারা রোমান সাম্রাজ্যের দ্বারা সিরিয়া থেকে আরব দেশে বিতাড়িত হয়েছে। পরবর্তী ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়তে তারা আরব দেশ থেকে বিতাড়িত হয়ে ইউরোপে চলে যায় এবং ইউরোপও তাদেরকে সে সময় কিন্তু আশ্রয় দেয়নি তাদের কার্যকলাপের জন্য। পরবর্তী ক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হলেন, খলিফাতুল মুসলিমিন, তখন তিনি ফিলিস্তিন তথা আল আকসা বিজয় করেন। ইহুদিরা বেশিরভাগই ছিলেন ব্যবসায়ী এবং সেই সঙ্গে তারা ছিল প্রচুর অর্থ সম্পদের মালিক। আর অর্থ সম্পদের বলে তারা স্থানীয়দের উপর ছড়ি ঘোরাতো, যেখানে তারা বসবাস করত। তাদেরকে যে জায়গায় আশ্রয় দেওয়া হতো তারা সেখানেই প্রতিবেশীদের উপর অত্যাচার করত, তাদের জমি জায়গা দখল করে নিত। ফলে সেই সব এলাকার রাজা ও বাসিন্দাদের দ্বারা তারা বারবার কিন্তু বিতাড়িত হয়েছে তাদের এই কর্মকাণ্ডের জন্য। বিভিন্ন ঘাত প্রতিঘাত সহ্য করার পরে তারা বুঝতে পারে যে যে কোনো সমাজকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে গেলে শিক্ষা এবং অর্থের বিকল্প কিছু নেই। তাই তারা শিক্ষা অর্জন এবং অর্থ উপার্জনটাকে তাদের জীবনের মূল লক্ষ্য বলে মনে করে।
আর সেই সঙ্গে তারা বিশ্বাস করে যে ফিলিস্তিন তথা কেনান এটা তাদের জন্য সৃষ্টিকর্তা কর্তৃক বরাদ্দকৃত ভূমি। তারা এটাকে এবং তারা এটাও বিশ্বাস করে যে এই ভূমিটাকে উদ্ধার করার জন্য তাদের কাছে একজন মাসিহ আসবেন, যাকে আমরা মুসলিমরা দাজ্জাল বলে থাকি। তিনি এসে এই ভূমিটাকে অর্থাৎ কেনান বা ফিলিস্তিনটাকে দখল করে ইহুদিদের হাতে তুলে দেবেন, এই বিশ্বাস কিন্তু তারা রাখে। আঠারো শতাব্দীতে ইহুদিরা তাদের ধর্ম পরিচয় গোপন রেখে এইভাবে বিতাড়িত হতে হতে ইউরোপে বসবাস শুরু করে। তখন থিওডর হার্জেল নামে তাদেরই একজন ব্যবসায়ী ফিলিস্তিনকে নিজেদের দখলে আনার লক্ষ্যে আঠারোশো সাতানব্বই সালে একটা আন্দোলন শুরু করে, যে আন্দোলনটার নাম হচ্ছে জিওনিজম আন্দোলন। আর এই আন্দোলনকে যারা সমর্থন করে তাদেরকে জিওনিস্ট বলা হয়। যেহেতু ইহুদিরা ছিল উচ্চশিক্ষিত এবং অর্থশালী, তাদের মধ্যে কিছু সংখ্যক ihudi ইউরোপে ধর্ম গোপন করে থাকলেও তারা কেউ কেউ মেধার জোরে ইউরোপের গুরুত্বপূর্ণ পদ দখল করে এবং কেউ কেউ বিজ্ঞানী রূপে স্বীকৃতিও পায়। তখন তারা শুধুমাত্র পদ দখল করেই থাকলো না, আস্তে আস্তে তারা ইউরোপে প্রভাব বিস্তার শুরু করতে শুরু করে এবং সেই সাথে নিজেদের রাষ্ট্র গঠনের যে স্বপ্ন, সেই স্বপ্নটা ব্যক্ত করে এবং তার সমর্থন জোগাড় করতে শুরু করে। এরূপ পরিস্থিতিতে ইউরোপের সর্বোচ্চ পর্যায় থেকে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয় যে তাদেরকে আফ্রিকার উগান্ডাতে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে পার্মানেন্ট ভাবে। ঠিক এই সময়তেই আবার একটা অঘটন শুরু হয়, প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে যুক্তরাজ্য অর্থাৎ ইংল্যান্ড নিজেদের অস্ত্র সংরক্ষণের জন্য এক ধরনের গ্লিসারিন ব্যবহার করত, আর সেই গ্লিসারিনটা আমদানি করা হতো জার্মানি থেকে। আর জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে ইংল্যান্ডের বিপক্ষে থাকায় তারা ওই গ্লিসারিন সরবরাহটাকে কিন্তু বন্ধ করে দেয়। তখন যুক্তরাজ্য অর্থাৎ ইংল্যান্ড একে সাহায্য করার জন্য এগিয়ে আসে চাইম ওয়াইজম্যান নামে একজন ইহুদি গবেষক এবং ব্যবসায়ী। তিনি গ্লিসারিনের পরিবর্তে অ্যাসিটন দিয়ে অস্ত্র সংরক্ষণের পদ্ধতি শিখিয়ে দেন এবং যুদ্ধে যুক্তরাজ্যকে প্রচুর পরিমাণে অর্থ সহায়তা দেন। আর এই অভূতপূর্ব সহায়তার জন্য যুদ্ধের পর যুক্তরাজ্য যখন তাকে পুরস্কৃত করতে চায়, তখন তিনি জানান যে তার একমাত্র পুরস্কার হবে তাদের প্রমিজ ল্যান্ড, অর্থাৎ যেটাকে আমরা কেনান বা ফিলিস্তিন বলে থাকি, সেই জায়গাতে তাদেরকে বসবাসের সুযোগ করে দিতে হবে বা সেখানে পার্মানেন্টলি তারা থাকতে পারে যেন তার ব্যবস্থা করে দিতে হবে।
সেই সঙ্গে মনে রাখা দরকার, এই চাইম ওয়াইজম্যান ছিলেন জিওনিজম আন্দোলনের কিন্তু একজন সক্রিয় সদস্য বা একদম মূল ভূমিকায় থাকা ব্যক্তিত্ব। ফিলিস্তিন তখন উসমানী সালতানাতের দখলে। সেই সময়েতে প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ের পর তুরস্কের ক্ষমতা একেবারে শূন্যে ঠেকে যায়। এই সুযোগে ইহুদিরা ধাপে ধাপে ফিলিস্তিনে প্রবেশ করতে থাকে, অর্থাৎ অটোমান সাম্রাজ্য বা ওসমানীয় সাম্রাজ্যের অংশ হিসাবে ফিলিস্তিন, সেই ফিলিস্তিনে তারা কিন্তু প্রবেশ করতে থাকে। প্রথমে তারা ফিলিস্তিনিদের বাড়িঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে এবং পরবর্তীতে তারা ওই সমস্ত বাড়িঘর জমি জায়গাগুলোকে দুই থেকে তিন গুণ দামে তাদের কাছ থেকে কিনতে শুরু করে। এরপরে আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয় হয় এবং পুরো বিশ্বে ক্ষমতাশীল হয়ে যায় ইউরোপের বিভিন্ন দেশ, অর্থাৎ যুক্তরাজ্যের যারা শরিক ছিল তারা। ইহুদিরা তখন স্থানীয় ফিলিস্তিনিদের উপরে অত্যাচার এবং জোর জবরদস্তি করতে শুরু করে এবং তার মাত্রা আরো অনেক গুণে বাড়িয়ে দেয়। আর এর ফলে ফিলিস্তিনিরাও কিন্তু প্রতিবাদ করতে থাকে, ফলে একটা সংঘাতের পরিবেশ তৈরি হয়। সেই সময়ে ইউরোপ থেকে ঘোষণা করে দেওয়া হয় যে পুরো ফিলিস্তিনের পঞ্চান্ন ভাগ জায়গা থাকবে ফিলিস্তিনিদের দখলে আর পঁয়তাল্লিশ ভাগ জায়গা থাকবে ইহুদিদের দখলে। অর্থাৎ ছ লাখ ইহুদির জন্য বরাদ্দ করে দেওয়া হয় পঁয়তাল্লিশ ভাগ জায়গা, আর বারো কোটি ফিলিস্তিনের জন্য বরাদ্দ হয় পঞ্চান্ন ভাগ জায়গা। মানে একটা অবিচার করে দেওয়া হয় চরমভাবে। এবং এই পর্যায়ে জাতিসংঘ থেকে স্বীকৃতি দিয়ে দেওয়া হয় ইহুদিদের রাষ্ট্র ইসরায়েলকে, এবং রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পরে প্রথম রাষ্ট্রপতি হিসাবে যিনি শপথ নেন তিনি হলেন চাইম ওয়াইজম্যান, অর্থাৎ যিনি যুক্তরাজ্যকে অ্যাসিটন দিয়ে অস্ত্র সংরক্ষণে সহায়তা করেছিলেন, প্রচুর অর্থ সহায়তা করেছিলেন, তারই পুরস্কার হিসাবে তিনি ইসরায়েল রাষ্ট্র পান এবং ইসরায়েল রাষ্ট্রের তিনি প্রথম প্রেসিডেন্ট হন। এবং ঠিক ছয় মিনিটের মাথায়, রাষ্ট্র গঠনের ছয় মিনিটের মাথাতে আমেরিকা যুক্তরাষ্ট্র ইসরায়েলকে স্বীকৃতি দেয়। এইভাবে যুক্তরাজ্য অর্থাৎ ইংল্যান্ড এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদতে তারা ইয়াকুব আলাইহিস সালামের সাথে কেনানে আসা যাযাবর জাতি থেকে আজকে বিশ্ব নিয়ন্ত্রকে পরিণত হয়। প্রতিনিয়ত তারা ফিলিস্তিন তথা গাজা এবং আরব বিশ্বে হত্যাযজ্ঞ চালাচ্ছে। আরব বিশ্বের সকল মুসলিম নেতাগণ বা রাষ্ট্রপ্রধানগণ, অর্থাৎ মেরুদণ্ডহীন রাষ্ট্রপ্রধানগণ বললেও ভুল হবে না, তারা মুখে কুলুপ এঁটে চোখে ঠুলি পরে ভোগবিলাসে মত্ত আছেন। তো এই ছিল মোটামুটি সেই একদম ইয়াকুব আলাইহিস সালামের সময় থেকে নিয়ে আজকের সময় পর্যন্ত ইহুদিদের যে রাষ্ট্র গঠন, ইসরায়েল রাষ্ট্র কিভাবে এই জায়গায় পৌঁছালো তার একটা সংক্ষিপ্ত আলোচনা। পরবর্তী ক্ষেত্রে আমরা আরব বিশ্বের আরো বিভিন্ন রকম খুঁটিনাটি তথ্য নিয়ে হাজির হব। সকলে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।